শহর থেকে মহানগর, সবার কাছে সবার কথা তুলে ধরবে বঙ্গবার্তা।
শুক্রবার রাতে বিজয়গড়ের লালকার মাঠে পার্কিং নিয়ে বচসার জেরে এক ক্যাব চালককে পিটিয়ে খুনের অভিযোগ খোদ কলকাতায়। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে যাদবপুরের বিজয়গড়ে। পার্কিং নিয়ে বচসার জেরে ওই অ্যাপ ক্যাব চালককে মারধর করা হয় বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি করা হলে তার মৃত্যু হয়। বাম নেতা সুজন চক্রবর্তী এই ঘটনায় অনিচ্ছাকৃত খুনের মামলা রুজু হওয়াতে তার ক্ষোভ প্রকাশ করেন এবং অভিযুক্তদের যথাযথ শাস্তির ব্যবস্থার দাবি করেন।
যাদবপুরে বিজয়গড়ে যে ঘটনাটা ঘটলো, এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে পশ্চিমবাংলা বা কলকাতা শহরের হাল কত খারাপ, কি দুর্দশার মধ্যে মানুষকে চলতে হচ্ছে। অ্যাপ ক্যাবের চালক তাকে পিটিয়ে খুন করলো। পিটিয়ে খুন করার পর সেটা পুলিশ নির্বিকার, অনিচ্ছাকৃত খুনের মামলা। পিটিয়ে খুনটা অনিচ্ছাকৃত হয়, এটি পড়ে গিয়ে মরে গেল তা তো না। পিটিয়ে খুন, সিসিটিভি আইডেন্টিফাইড, কোন পাঁচজন সবাই জানে। তারপরে একে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে কেন? যে এলাকার ঘটনা সে এলাকার এমএলএ তৃণমূলের, সেই এমএলএ আবার যেখানকার পাঁচজন মেরেছে 97 নম্বর ওয়ার্ড, সেখানকার কাউন্সিলর। তাহলে উনি কি এই সব মিলিয়ে একটা তালগোল পাকিয়ে দিচ্ছেন? সত্যের মুখোমুখি হবেন না, ধামাচাপা দিচ্ছেন। অপরাধী যারা, তাদের নিশ্চিত ব্যবস্থা হতে হবে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করা যায় না।
Bureau report, Bangobarta.